জুবাইর ভাই, ফুলের বাগান দেখতে পাচ্ছি ভাইয়া, এত সুন্দর ফুল সাজিয়ে রাখছেন, কারণ কি?
জি ভাইয়া, এটার সাথে তো আরো ফুল দিব।
আরো ফুল দিবেন?
হ্যাঁ, পুরো বেডরুম সেটের সাথে ফুল ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, এমনকি সাইড বক্সটাও ফ্রি থাকবে।
কিসের সাথে কি ফ্রি দিবেন ভাইয়া? কি বলেন ভাই, সত্যি এই ফুলগুলো দিয়ে যাবেন ঘর সাজানোর জন্য?
জি হ্যাঁ, এগুলো তো দিব, এগুলোর সাথে আরো ফুল থাকবে।
ওরে ভাই, অরিজিনাল ফুল নাকি ভাইয়া?
জি না না ভাই, এগুলা কাপড়ের।
ওরে ভাই রে ভাই, পুরা মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু অরিজিনাল না।
জি, কারণ অরিজিনাল দিলে তো এটা শুকায় যাবে, এই জন্য এটা কাপড়ে তৈরি করে যাতে অনেকদিন টিকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বেডরুম সেট থাকতেছে।
জি
বেডরুম সেটটা কি ভাইয়া? তাজমহল খাট ভাই।
হ্যাঁ, এটা ভালোবাসা আছে তাজমহল বেডরুম সেট ভাই।
জি ভাইয়া, মাথা নষ্ট অবস্থা মাশাআল্লাহ।
জি, এটা তাজমহল বেডরুম সেট থাকবে।
6 ফিট বাই 7 ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা চালপাল ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে সাইড বক্স থাকবে, একটা কর্নার থাকবে, ম্যাট্রেস, চাদর, বালিশ এগুলো ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
জি আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, একটা আপনাদের ক্রাশ থাকবে, একটা তাজমহল খাট থাকবে, একটা চারপাল্লার ওয়াল ক্যাবিনেট থাকবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, তাজমহল খাট থাকবে। জি, এটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট থাকবে, এটা চার দেওয়ার একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর মাশাআল্লাহ, এই মডেলের আমরা ডিজাইনের সামনে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ।
জি, এটা পাতা মডেল। জি, সম্পূর্ণ ফ্রি থাকবে, সাইড বক্স ফ্রি, একটা কর্নার ফ্রি থাকতেছে।
সাথে ফুলগুলি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, একটা সাইড বক্স ফ্রি থাকতেছে, একটা কর্নার ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, অ্যাডভান্স তো লাগবে না।
জি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, এবং হোম ডেলিভারিও ফ্রি।
ওরে ভাই, ভাই দাম কত রাখতেছেন?
ভাই এটা 1,40,000 টাকা।
একটু কমায় দেন।
ভাই আপনার জন্য 10,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
1,30,000 টাকা। মাশাআল্লাহ, খুবই
যান আরো 5,000 ডিসকাউন্ট ভাই, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। এটা অরিজিনাল আকাশমণি কাঠ, তাই তো?
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার। সেক্ষেত্রে মাত্র 1,25,000 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব থাকতেছে, একটা তাজমহল খাট থাকতেছে, একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
চার পাল্লার একটা ওয়াল ক্যামেরা থাকতেছে, একটা ওয়ার্ডরোব থাকতেছে, একটা তাজমহল খাট থাকতেছে, একটা ড্রেসিং টেবিল থাকতেছে, সাথে ফ্রি থাকতেছে চাদর, ম্যাট্রিক্স, বালিশ, বালিশের কভার, সাইড বক্স, সমস্ত ফুলগুলা, কর্নার সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া, বালিশ, জি, ফুল, জি, এমনকি কর্নার ফ্রি থাকবে।
দাম থাকতেছে
আর এই বেডরুম সেটের সাথে যদি কেউ একটা সোফা নিতে চায় সেক্ষেত্রে আরো 25,000 টাকা যোগ হবে।
জি ওটা আলাদা, আর কেউ আলোচনা সাপেক্ষে স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি, অবশ্যই।
ভাই ঠিকানা বলে দেবেন,
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, জি অবশ্যই ভাই।
ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।